আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আসুন আজ আপনাদের একটি জাদু দেখাবো, ড্রাগনের জাদু। তো আসলে এটা একটা জাদু, কারণ এই যে ড্রাগন ফুলটা মূলত নাইট অ্যাঙ্গেল, এরা রাতে ফোটে এবং দিনে সকাল হওয়ার সাথে সাথে যখন সূর্য ওঠে তখন এই ফুলগুলো কিন্তু বুঝে যায়। অর্থাৎ আপনাদেরকে কালকের ফুল আমি দেখাচ্ছি, দুই একটা আছে, দুই একটা না অনেক, কালকের অনেক ফুল ফুটেছিল। যেমন দেখুন এই যে এই ফুলটা, এই যে নিয়ে গেছে, এটা হলো গতকালকের। আর এই ফুলটা রাতে এভাবে ফুটে যায়। তো দেখুন কি চমৎকার। আমি এবছর এটা লাইটিং করেছি, এই যে চায়না লাইটগুলো, এই যে এগুলো এভাবে দিয়েছি, তো যার ফলে প্রচুর ফুল আসছে, কিছু ফল বড় হয়েছে। আর দেখুন চমৎকার দৃশ্য। তো এই দিক থেকে দেখুন, এই যে দেখুন একেবারে মাটি থেকে শুরু করে উপর পর্যন্ত। যেমন দেখুন এই ফলগুলো আমার বড় হয়ে গেছে, এটা কয়েকদিনের ভিতরে পাকবে। তো এই যেখানে বেশ কিছু ফল আছে, আর এগুলো কয়েকদিন পরে হয়েছিল, এই যেগুলো, আর আজকের ফুটেছে, দেখুন কত ফুল। তো এই ড্রাগন যারা চাষ করতে চান, আসলে বাজারে যে ড্রাগন পাওয়া যায় তার ড্রাগনের আসল স্বাদ সেই ড্রাগনে পাওয়া যায় না। কারণটা হলো এই ড্রাগন ফলটা ওই যে সবুজ অবস্থায় যদি পেরে ফেলে তাহলে সেটা কিন্তু স্বাদ হবে না। ড্রাগনটা স্বাদ হওয়ার জন্য গাছে সুন্দরভাবে পাকাতে হবে। লাল হয়ে গেলেই সুন্দরভাবে যখন লাল রং ধরবে তখনই বুঝতে হবে ড্রাগনটা পেকেছে। আমার এখানে তিনটা জাতের ড্রাগন আছে। একটা হলো ভিতরেও একেবারে চমৎকার লাল, আর একটা ভিতরে হলুদ, আর একটা ভিতরে সাদা। তবে খুবই মিষ্টি, খুবই সুস্বাদু।
এই ফলগুলো। তো আসলে এটার দেখুন, আপনাদের আরেকটা জিনিস দেখা যাচ্ছি, আমার এই লাইটগুলো বসাবার আগে আমার ওই যে উপরে দেখেন ওই যে শসার একটা লাইট ওটা ছিল, ওটা থাকার পরে এই ওখান থেকে এই দিকে ফুল ধরেছে, কিন্তু এই সাইডটা ফুল হয়নি। এই যে দেখুন এখনও এখানে কিছু অন্ধকার আছে, এখানে কিন্তু ফুল আসে না, একটা ফুল আসে না। কিন্তু এখান থেকে লাইটটা ভালো পড়ে দেখে দেখেন প্রচুর ফুল এইদিকে আসছে। তো আপনাদের কিছু টিপস জানাই দিচ্ছি ড্রাগনের যে পরিচর্যাটা আপনারা যেটা করবেন, বিশেষ করে এপ্রিল মাসে, এপ্রিল মাসে ড্রাগনের প্রতিটি শাখার এই যে এইভাবে কেটে দেবেন। এই যে দেখুন, এই প্রতিটি শাখা আমি কেটে দিয়েছি মাথাটা, এটা দুই থেকে চার ইঞ্চি পরিমাণ করে কেটে দিতে হবে। দেখুন এইটা কাটা হয়নি, এটা কিন্তু ফুলও আসেনি, এবং যেগুলো কাটা হয়েছে প্রতিটায় প্রতিটায় প্রচুর ফুল আসছে। এই যে দেখুন, যেটা যেটা এই যে এভাবে কেটে দিতে হবে। এটা কিন্তু এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে কেটে দিতে হবে। কেটে দিয়ে যেটা করতে হবে সেটা হলো, প্রথমেই আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন যেদিন কেটে দিবেন, কারণ ছত্রাকনাশক যদি না দেন তাহলে এই যে দেখুন, এই যে এখানে পচন ধরত। আর দেখুন আমি এই যে সব কেটে দিয়েছি কিন্তু কোনো পচন হয়নি একটা গাছও। এবং তার কয়েকদিন পরে, সাত দিন বা আট দিন পরে যেটা করতে হবে যে আপনি একটা কীটনাশকও ওর সাথে মিশিয়ে দিতে পারেন, ছত্রাকনাশকের সাথে কীটনাশকও মিশিয়ে দিতে পারেন। এটা দুইবার করার দরকার নাই, দুইবার করলে ভালো, দুইবার করতে পারলে ভালো ফল পাবেন। আমি একবারই দিয়েছি, কারণ অত সময় নেই, সেই জন্য একবারই দিয়েছি। আর যেটা এইটা পাঁচ সাত দিন পরে গাছের গোড়াগুলো সুন্দর করে এভাবে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করে দিয়ে আমি এখানে কখনোই তেমন একটা রাসায়নিক সার ব্যবহার করিনি বলতে গেলে। প্রথম দিকে গাছ বৃদ্ধির জন্য আপনারা রাসায়নিক সার ব্যবহার করতে পারেন, এছাড়া রাসায়নিক সার ব্যবহার না করাই ভালো। তো আমি অবশ্য নিজেই এখানে জৈব সার বানিয়ে নিয়েছি ভিতরে, তো সেই জৈব সারটাই ব্যবহার করেছি। এবং গোড়ায় দেখুন এই যে ডিমের যে ইটা, এটাও ব্যবহার করা যায়, কারণ এই যে ডিমের খোসায় কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। তো এগুলো যারা ব্যবহার না করতে চান তারা ক্যালসিয়াম জাতীয় যে রাসায়নিক সার আছে সেগুলো ব্যবহার করতে পারেন। সেই সাথে কিছু পটাশ সার ব্যবহার করতে হবে। এটা কিন্তু এপ্রিল মাসের পরিচর্যা, এপ্রিলের পরপরই।
এরপরে কিছুদিন পরে যেটা আপনারা ফুল ফল যখন আসার সময় হবে, এই যে জুন মাসের প্রথম দিকে বা মে মাসের শেষের দিকে কিন্তু ফুল আসাটা শুরু করে। তখন যেটা করতে হবে, তখন যেটাকে বলা হয় বোরন, অর্থাৎ ফুল এবং ফলের জন্য এই বোরনটা গাছে স্প্রে করতে হবে গাছে। এবং এই সময় সাধারণত বৃষ্টি থাকে, বৃষ্টির সময় আপনি গোড়ায় যদি সার দেন কোনো কাজে লাগবে না, এটা ধুয়ে যাবে বৃষ্টিতে। তো এই জন্যে বোরন আপনাকে গাছে স্প্রে করতে হবে। তাহলে কিন্তু যেটা হবে, বোরন স্প্রের ফলেই আপনার ফুল আসা শুরু করে দেবে। তা ফুল আসলে ফুলের কিন্তু একটা পরিচর্যা আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন ফুলের পরিচর্যাটা কীভাবে করবেন। তো এই যে দেখুন, এই যে বড় ফুলটা, যেটা বড়টা দেখতেছেন, এটা এই যে এটা, এটা হলো স্ত্রী ফুল, আর এগুলো কিন্তু পুরুষ ফুল। তো আমার এখানে যেহেতু আজকের অনেক ফুল ফুটেছে, এখানে হ্যান্ড পরাগায়ন না হ্যান্ড পরাগায়ন না করলেও চলে, তারপরও আমি কিন্তু করে দিচ্ছি। হ্যান্ড পরাগায়ন কীভাবে করবেন, এই যে পুরুষ ফুলগুলো, এই যে এগুলো এগুলো কিছু দিয়ে তুলার বাটন বা যে কোনো তুলো একটা লাঠির আগায় ভালো করে পেঁচায় আপনি এগুলো নাড়া দিলে, এই যেরকম নাড়া দিলে দেখুন এই নিচে নিচে কিন্তু প্রচুর এই যে দেখেন রেণু, এই যে রেণু পড়েছে, এই রেণুটা এখানে লাগাই দিতে হবে। তো ভালো জার্মিনেশনের জন্য, ভালো পরাগায়নের জন্য যেটা করতে হবে, প্রথম একটি পাত্রে এগুলো আপনারা নিয়ে নেবেন, এই পুরুষ রেণুগুলো নিয়ে নেবেন, নিয়ে ওই রেণুগুলো সব মিশিয়ে ফেলবেন, কারণ এটা আপনার পরাগায়নের জন্য খুবই ভালো হবে। কারণ বিভিন্ন ফুলের রেণু যখন একত্র মিশবে তখন কিন্তু এটার পরাগায়নটা খুব ভালো হয়। তো এই জন্য এই একটা একটা প্লেটে বা একটা বাটিতে এই রেণুগুলো সংগ্রহ করে তারপরে শুধু পুরুষ রেণুগুলো নিয়ে এই স্ত্রী ফুলের উপর আস্তে আস্তে দিয়ে গেলেই পরাগায়ন হয়ে গেল। তো যদি যেমন আজকের আকাশে বৃষ্টি নেই, তো আজকের পরাগায়ন করে দিলে এটা সমস্যা হবে না, সকালবেলা এটা ফুলটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো যেটা আরেকটা করতে পারেন, যখন যদি বৃষ্টি থাকে, যেদিন এইরকম ফুল ফুটবে, যদি দেখেন প্রচুর বৃষ্টি আছে, তাহলে এই যে হ্যান্ড পরাগায়নের পরে আপনাকে কিন্তু অবশ্যই এই পলি ব্যাগ দিয়ে, বড় যে পলি ব্যাগগুলো আছে সেগুলো দিয়ে ফুলটা ঢেকে দিতে হবে, যাতে রেণুগুলো ধুয়ে না যায়। যদি এই আপনি হ্যান্ড পরাগায়ন করার করেও দেন, তারপরে যদি ফুলগুলো স্ত্রী ফুলের উপর যদি হ্যান্ড পরাগায়ন করে দেন তাহলে কিন্তু ধুয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং তাহলে কিন্তু এটা হবে না, যেটাকে বলে পরাগায়ন হবে না এবং পচে যাবে। তো এইটার থেকে রোদ পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাকে পলিব্যাগ দিয়ে ঢেকে দিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না। তো এভাবে আপনারা এই যে ড্রাগনের যে অরিজিনাল স্বাদ সেটা পেতে হলে অবশ্যই আপনাকে নিজের বাড়িতে কিছু কিছু ড্রাগন চাষ করুন এবং এই সুস্বাদু ড্রাগন, বাজারের ড্রাগন খেয়ে কখনোই বুঝবেন না যে আসলে এটার স্বাদ কী। তো সকলকে ধন্যবাদ, আর বাড়াতে চাচ্ছি না। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।